কি হয়েছে কি বাড়া? হ্যাঁ, কান্না করছিস কেন? বাবা বাবা আমি স্কুলে যাবো না। ও স্কুলে যাবি না? আচ্ছা ঠিক আছে, যেতে হবে না। ওঠ ওঠ, উঠে আয়। সত্যি বাবা আমি স্কুলে যাবো না তো? আরে হ্যাঁ হ্যাঁ, তোকে স্কুলে যেতে হবে না, ওঠ ওঠ। বাবা তুমি খুব ভালো। কি বলতিস কি বাড়া? হ্যাঁ এই দেখ ফাটা, তোর জন্য লেবু লজেন্স নিয়ে এসেছি। বাবা তুমি আমার জন্য লজেন্স নিয়ে এসছো? হ্যাঁ বাড়া হ্যাঁ, খেয়ে নে খেয়ে নে। কি রে কেমন? হ্যাঁ এটা কি হলো? ছেলেকে তুমি স্কুলে না পাঠিয়ে ওকে লজেন খাওয়াচ্ছ? কেমন বালছেরা বাপ হয়েছে তুমি? উমা এ কি হলো ফাটার?
একই একই দাদু ভাইয়ের কি হলো?
এ কি হলো ফাটার? লেওরা একটা বাচ্চা ছেলেকে স্কুলে দিয়ে যেতে পারে না, আবার বাল বাল মারাচ্ছে। ভোদার বাল আর কিছুই হয়নি, লজেন্স খেয়ে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে গেছে মানে? অতবার তোমার মানে বুঝতে হবে না, সরো তো লেওরা সরো।